সাইকা কোথায় যাচ্ছ?
বলো ঘুরতে।
কোথায় ঘুরতে যাও?
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। অনেক দিন পর একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। বাংলাদেশে প্রচণ্ড গরম, যার কারণে বাসার বাইরে যেতে একদমই ভালো লাগে না। তো আজকে আমরা সবাই মিলে গিয়েছিলাম বিরুলিয়া ব্রিজের পাশে একটা ফুড কোর্ট হয়েছে। উত্তরা দিয়াবাড়িতে বউবাজার নামে যে জায়গাটা ছিল, মূলত সেটাকেই শিফট করে আনা হয়েছে এখানে। তো আজকে আমি প্রথমবারের মতো যাচ্ছি, আমি তো ভীষণ এক্সাইটেড। আর আমার ধারণা আপনাদেরও আমার এই নতুন ভ্লগটা খুবই ভালো লাগবে। So further any delay, let's enjoy my new vlog. তো আমরা চলে এসেছি, আর আমাদের এখানে আসতে সময় লেগেছে মাত্র 15 মিনিট।
হাই সাবিকা,
এটা আমাদের বাসা থেকে অনেক কাছে, আমরা অটোতে করে এসেছি। আর এদিকে আমার ভাগ্নি আর ভাতিজি কিন্তু খুবই এক্সাইটেড ভিতরে যাওয়ার জন্য।
চলো আমরা যাই।
তো আমরা এখন ভিতরে যেয়ে দেখি কি কি পাওয়া যায়।
আমরা কোথায় খাবো?
এদিকে আয়াত আর সাবিকা রাইডে ওঠার জন্য খুব আগ্রহ করছিল, যার কারণে আমরা ওখানে ওদেরকে নিয়ে গেলাম। তো আয়াত প্লেনে বসলো ঠিকই, কিন্তু ও আর রাইডে চড়েনি, কারণ ও একটু ভয় পাচ্ছিল। কিন্তু সাবিকা আবার পুরো রাইডটাই করেছে মাশাআল্লাহ। আমার ভাগ্নি আর ভাতিজি দুজন কিন্তু দুই ধরনের, একজন একটু বেশি চঞ্চল আর আরেকজন একটু শান্ত।
দেখো বোনও এখন ঘুরবে।
আচ্ছা, তো বসা উঠতে না। সাবিকা, তুমি একা একা বসবা? বাই। ধীরে ধীরে চলো। টাটা। আরে সাবিকা কত উপরে যায়? ওয়াও। সাবিকা, তুমি আটকাও। তুমি আয়াতকে বলো উঠতে। সাবিকা, লালটা কত সুন্দর আছে, এটা উঠতে পারবে। সব বেবিরা উঠতেছে। বলো আয়াত, তুমি ওঠো। ওকে।
এরপর আমরা ছবি তুলতে একটা সাইডে আসলাম। এখানে দোতলার একটা ছাদ আছে, আর ছাদ থেকে পুরো বউবাজারটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছিল, যেহেতু সন্ধ্যা হয়ে এসেছে আর ওরা লাইটগুলো সব অন করে দিয়েছে। বেশ কিছু ছবি তোলার পর আমরা নিচে চলে এসেছি খাওয়া দাওয়া করার জন্য। আর এখানে ঘুরে ঘুরে দেখছিলাম কোন দোকানে কি পাওয়া যায়।
খাবি চালের আটা রুটি এগুলো খাবি?
কি কি আইটেম আছে আপনাদের? আর এটার সাথে কি রুটি? চালের রুটি। আচ্ছা,
তো আমরা অর্ডার করেছি গরুর মাংস ভুনা, গরুর বটের একটা ভাজা ভাজা ভুনা, তারপরে আছে মাসকলাইয়ের রুটি, এদিকে আছে চালের আটার রুটি, আর অর্ডার করেছি চাপটি এবং সেই সাথে অর্ডার করেছি আরেকটা গরুর বটের ভুনা। এছাড়াও আমরা খেয়েছি চিকেন মোমো, এখানে দুই টাইপের মোমো আছে। আর সবশেষে আমরা খেয়েছি তান্দুরি চা। যেহেতু বিভিন্ন ফুড কোর্টে আজকাল এই ধরনের চা খুবই ফেমাস এবং মোটামুটি সবাই জানে কিভাবে বানায়, কিন্তু আমার দেখে খুবই ভিডিও করতে ইচ্ছা করলো, যার কারণে আমি ভিডিও করে রেখেছি পুরো প্রসেসটা।
ভিডিও করলে অসুবিধা নাই তো?
কেমন ভিডিও করলে?
হ্যাঁ, আমি তো তোমাকে ভিডিও করছি না, তুমি আরেকদিকে তাকায় আছো কেন?
নাচো
তোমাকে কি আমি ভিডিও করছি?
নাচো, আবার গান চালে নাচো।
আমি তো ভিডিও করতেছি না আয়াত। সব বোঝে। আয়াতের গালটা আজকে লাল লাল দেখা যাচ্ছে, কি সুন্দর।
আমাদের ঘোরাফেরা শেষ আর এখন আমরা বাসার দিকে রওনা হচ্ছি। আজকের ভ্লগটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।